আজকের ভিডিওতে দেখবেন এক অবিশ্বাস্য লড়াই, জঙ্গলের রাজা বাঘ বনাম অরণ্যের মহাশক্তিশালী হাতি। কে জিতবে এই অসম যুদ্ধ? শেষ পর্যন্ত থেকে দেখুন, কারণ গল্পটা হবে একেবারেই অপ্রত্যাশিত।
বন্ধুগণ, চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিতে লাইক করবেন, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব, একটি লাইক আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে।
গভীর সুন্দরবনের জঙ্গলে বাস করত এক বিশাল পুরুষ বাঘ। তার নাম দেওয়া হয়েছিল শিকারী। ওর শক্তি, গতি আর হিংস্রতা পুরো এলাকায় কিংবদন্তি। অন্যদিকে নদীর ধারে ছিল এক দৈত্যাকার হাতির দল। তাদের নেতা ছিল এক প্রবল শক্তিধর হাতি, মহাশক্তি। সবাই তাকে ভয় পেত, কারণ তার দাঁত ছিল তরবারির মতো লম্বা। একদিন নদীর ঘাটে একদল হাতি জল খেতে আসে। ঠিক সেই সময় খাবারের খোঁজে শিকারী বাঘও চলে আসে ওইখানে। কিন্তু ভাগ্যের খেলা, বাঘের চোখ পড়ল হাতির বাচ্চার ওপর।
শিকারী ঝাঁপিয়ে পড়তেই মহাশক্তি হাতি গর্জে উঠল। তার বিশাল দেহ নিয়ে সে এগিয়ে গেল বাঘের দিকে। শুরু হল ভয়ঙ্কর যুদ্ধ।
হাতি তার সুর দিয়ে বাঘটাকে আঁচড়ে ফেলার চেষ্টা করছে। বাঘ লাফিয়ে উঠে হাতির পিঠে কামড় বসাচ্ছে। জঙ্গলের চারপাশ কাঁপতে শুরু করল। পাখিরা উড়ে গেল ভয়ে, আর নদীর ধারে প্রাণীরা পালিয়ে গেল।
মুহূর্তের জন্য মনে হচ্ছিল হাতিই জিতবে, কিন্তু শিকারীর গতি ছিল অবিশ্বাস্য। সে বারবার আক্রমণ করে দাঁতের ফাঁক দিয়ে এড়িয়ে যাচ্ছিল।
অবশেষে এক প্রচণ্ড আঘাতে হাতি বাঘকে মাটিতে ছুঁড়ে ফেলে দিল। বাঘ কষ্টে গর্জন করল, কিন্তু সে হাল ছাড়ল না। শেষবারের মতো দাঁতে কামড় বসিয়ে দিল হাতির শুঁড়ে। লড়াই এতটাই ভয়াবহ ছিল যে নদীর ধারে রক্তের ছাপ ছড়িয়ে গেল। উভয়েই গুরুতর আহত হল, কিন্তু শেষ পর্যন্ত হাতির শক্তির সামনে বাঘ টিকতে পারল না।
তারপর জঙ্গলের বাকি পশুরা ভাবল, সবসময় শক্তি দিয়ে কোনো কিছু হয় না, বুদ্ধি দরকার হয় আর বন্ধুত্ব।
এরকম ভয়ানক যুদ্ধ জঙ্গলে আগে কখনো ঘটেনি। এই প্রথম এরকম যুদ্ধ ঘটল।
এই গল্প আমাদের শেখায়, শক্তি আর গতি দুটোই গুরুত্বপূর্ণ, কিন্তু প্রকৃতির নিয়মে হাতি বনাম বাঘের যুদ্ধে প্রায় সবসময় হাতিই জেতে। তবুও এই যুদ্ধ আমাদের মনে করিয়ে দেয়, জঙ্গলের প্রতিটি প্রাণীর আলাদা আলাদা শক্তি আছে।
যদি এই মহাযুদ্ধ আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই রকম মজাদার গল্প পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং আমাদের পাশে থাকো, যাতে আমরা আরও তোমাদের জন্য নতুন নতুন ভিডিও তৈরি করতে পারি। তোমাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক আমাদের নতুন ভিডিও বানাতে সাহায্য করে। লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করবেন এবং পরের গল্প এইরকম চাই অবশ্যই কমেন্টে লিখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।